আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সিল্ক বাটিকের শাড়ি দেখাবো আজকে, ঠিক আছে? সো সিল্ক বাটিকের মধ্যে আজকে দুইটা রেঞ্জ দেখাবো, তাই না? সো একটা একটু রিজনেবলের মধ্যে আর একটু একটু বেশি প্রাইস, সেটা হচ্ছে আপনার ফিনিশিং এর জন্য, যেমন এটা এক্সট্রা করে পার করা, তাই না?
জি, দুইটা রেঞ্জের এবং টার্সেলটাও প্রিমিয়াম। এটা
টার্সেলটাও প্রিমিয়াম টার্সেল পার করা, দেখেন। আর এগুলো খুবই হিট জনপ্রিয় শাড়ি কিন্তু অনলাইনে, সিল্ক বাটিকের মধ্যে আছে। এগুলো হচ্ছে সিল্ক আর কটনের কম্বিনেশন। আরো ডিজাইন আছে, আমি দেখাই। যেমন এটা একটা ডিজাইন দেখেন, শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর। এই প্রত্যেকটা ডিজাইনই খুবই হিট এবং ভাইরাল। এই শাড়িগুলোর প্রাইস কত পড়ছে?
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা,
চোদ্দশো পঞ্চাশ। আর এটা হচ্ছে একদম প্রিমিয়ামটা, সিল্ক বাটিকের প্রিমিয়ামটা, প্রাইস পড়বে চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা মাত্র,
এটা কিন্তু মার্কেট প্রাইস আঠারোশো, দুই হাজার, বাইশশো এরকম, ঠিক আছে? চোদ্দশো পঞ্চাশ যেটা আমরা দেখাচ্ছি, যেহেতু তারা হোলসেলার এই জন্য কিন্তু এই রেঞ্জে আপনাদেরকে দিতে পারছে।
চোদ্দশো পঞ্চাশ টাকা,
নেক্সটটাই চলে যাই, দেখেন একটা আরেকটার চেয়ে সুন্দর। সো কোনটা ছেড়ে কোনটা নেবেন আপনারা কনফিউজড হয়ে যাবেন। সামনে আবার কোরবানি ঈদ, আর যেসব আপুরা প্রফেশনালি শাড়ি পরেন, দেখা যায় আহ কি বলে অনেকে প্রফেশন এরকম যে শাড়ি পরতে হয় বা পরলে ভালো লাগে, টিচার আপুরা যেরকম আছেন তারা কিন্তু রেগুলার ইউজের জন্য এই ধরনের শাড়ি নিতে পারেন, একদম জর্জেটের মতো। হ্যাঁ, যেভাবে রাখবেন ওভাবে থাকবে, ঠিক আছে? এই সিল্ক বাটিকগুলো ক্যারি করা খুবই ইজি। সো যেসব আপুরা রেগুলার শাড়ি ইউজ করেন সেটা বিভিন্ন পারপাসেই হতে পারে, আপুরা কিন্তু এই শাড়িগুলো দেখতে পারেন সিল্ক বাটিকের। এখন পর্যন্ত যা দেখাচ্ছি সব হচ্ছে চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সটটাই চলে যাই। এটা দেখেন, এটা হচ্ছে olive colour, light deep shade, মানে একটা হচ্ছে সিদ্ধ অলিভ, একটা হচ্ছে একদম পারফেক্ট অলিভ, দুইটা দুই কালারের শেড। এইটার কালার কম্বিনেশন এত সুন্দর, ব্লুর সাথে মনে হয় ম্যাজেন্ডা। ওয়াও, জাস্ট দেখেন চোখ আটকে যাবে এই কালার কম্বিনেশন দেখলে, ঠিক আছে?
ম্যাজেন্টা
অনলাইনে কিন্তু এত অপশন পাবেন না, বা অন্যান্য জায়গায় এত অপশন পাবেন না যেটা আপনার নিউ সোনালী পাড়ে পাচ্ছেন, কারণ তারা হোলসেলার, যখন আসে মানে বিশাল একটা স্টক আসে কিন্তু নিউ সোনালী পাড়ে। সো এটার প্রাইসও পড়বে হচ্ছে চোদ্দশো পঞ্চাশ, কারণ তারা হচ্ছে হোলসেল করে।
চোদ্দশো পঞ্চাশ টাকা মাত্র,
সো বিজনেস পারপাসে যারা নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এই যেটা একটা ডিজাইন আছে, একই দাম চোদ্দশো পঞ্চাশ টাকা।
একই দাম চোদ্দশো পঞ্চাশ টাকা।
নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই সুন্দর শাড়িটা ব্রাউন কালারের। দেখেন এটা লাইট ডিপ ব্রাউন মনে হয় কম্বিনেশন, না?
লাইট ডিপ ব্রাউন, জি
হ্যাঁ, এই যে লাইট ডিপ ব্রাউনের কম্বিনেশন, প্রাইস একই থাকছে চোদ্দশো পঞ্চাশ।
জি মাত্র চোদ্দশো পঞ্চাশ,
এটা দেখেন, এটা মেরুনের সাথে পার্পল লিলাক কালার মূলত, এটাও চোদ্দশো পঞ্চাশে না?
চোদ্দশো পঞ্চাশ টাকা।
এটাও চোদ্দশো পঞ্চাশ এবং কালার কম্বিনেশন এত সুন্দর, চোদ্দশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখেন, এটা দেখেন শাড়ি একটা একটার চেয়ে সুন্দর। এটা মনে হয় ব্রাউন আর চকলেট, না?
চকলেট, জি
হ্যাঁ, চকলেট, ব্রাউন আর চকলেট কম্বিনেশন, চকলেট ঠিক না, লাইট ডিপ ব্রাউন আর কি। প্রাইস একই চোদ্দশো পঞ্চাশ।
জি মাত্র চোদ্দশো পঞ্চাশ,
এটা দেখেন পেস্টের সাথে ব্লু, এটা মনে হয় চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ।
আচ্ছা, এরপরে কি রেঞ্জ চেঞ্জ হবে?
এরপর রেঞ্জ চেঞ্জ হবে, এগুলো হলো বারোশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো বারোশো পঞ্চাশের,
জি,
এগুলো হচ্ছে বারোশো পঞ্চাশের সিল্ক বাটিক, একই, শুধু ডিজাইনগুলোর জন্য আর কি প্রাইসটা।
প্রত্যেকটা শাড়ি চোদ্দ হাতের।
চোদ্দ হাত, মানে এগুলোতে রানিং ব্লাউজ পিস আছে। প্রাইস পড়বে সেম বারোশো পঞ্চাশ, টার্সেল করা থাকবে, সেম বারোশো পঞ্চাশ না?
জি, মাত্র বারোশো পঞ্চাশ। প্রত্যেকটা শাড়ি টার্সেল করা থাকবে। জি, এখন দেখা যায় বাজারে বাটিক এভেলেবেল, তো অনেক সময় কম্পেয়ার করেন অনেকে, তো দেখা যায় চিপ কোয়ালিটির সাথে আমাদের এগুলো মিলবে না।
এগুলো কিন্তু কোয়ালিটিফুল। নিউ সোনালী পাড়ের শাড়ি কিন্তু তারা হোলসেল করে, পাশাপাশি তারা কোয়ালিটিফুলটা রাখে। সো এটা দেখেন ব্লু আর ম্যাজেন্ডা কম্বিনেশন, প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা মাত্র,
বাটিকের অনেক নতুন নতুন কালেকশন আসছে, আপনারা যারা বিজনেস পারপাসে নিতে চান কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়া হচ্ছে কোরবানি ঈদে নিজেদের জন্য গিফটের জন্য আপনারা বাটিক থেকে শুরু করে আপনার যত ধরনের কাপড় দরকার আপনার এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন। তন্তুজ, তারপরে প্রিন্টের শাড়ি, তাঁতের শাড়ি, কি নেই, বুটিক্সের শাড়ি, সব ধরনের কালেকশন আসলে পাবেন। এটা দেখেন প্রাইস পড়ছে মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা মাত্র,
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। এটা দেখেন, এটা তো অনেক বেশি সুন্দর, প্রাইসটা সেম বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ,
এটা দেখেন, এটা হচ্ছে গ্রিন আর মেরুন কম্বিনেশন, সেম প্রাইস।
মাত্র বারোশো পঞ্চাশ।
ওকে, আরো আছে আপনাদেরকে দেখাই। এগুলো প্রত্যেকটা চোদ্দ হাত না, রানিং ব্লাউজ পিস সহ,
চোদ্দ হাত প্রত্যেকটা। জি, খুব সুন্দর কম্বিনেশন।
সেম প্রাইস পড়বে চোদ্দশো পঞ্চাশ। এইটা কি সুন্দর, সুরমা রেড আর হচ্ছে পাটটা মাস্টার্ড, দেখেন
এটা হবে অরেঞ্জের উপরে ম্যাচিং অরেঞ্জ, সম্পূর্ণ ম্যাচিং কাজ,
খুব সুইট একটা অরেঞ্জ কালার, মানে অরেঞ্জটা এত সুইট অরেঞ্জ, জাস্ট দেখেন আপনারা দেখলে বুঝতে পারবেন। প্রাইস পড়বে হচ্ছে এটাও
মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। নেক্সটটা চলে যাই, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা দেখেন, ব্রাউন কালার, সেম দাম বারোশো পঞ্চাশ।
জি, খুব সোবার একটা কালার,
সোভার কালার, ডিজাইনটাও সোভার, মানে বাটিকের মধ্যে একদম সোভার ডিজাইন, সিম্পল প্রিন্টের মধ্যে আর কি, বারোশো পঞ্চাশই না?
মাত্র বারোশো পঞ্চাশ,
আচ্ছা, এটা একটা আছে ব্লু আর ম্যাজেন্ডা কম্বিনেশন, একই দাম
একই দাম, মাত্র বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এই শাড়িগুলো মিস করবেন না, এত সুন্দর সুন্দর শাড়ি মিস করলে আপনাদের লস। সেম বারোশো পঞ্চাশে।
বারোশো,
আরও কালার আছে দেখেন, পেস্ট কালার, একই দাম, গ্রিন আর পেস্ট কম্বিনেশন, প্রাইস সেম থাকছে বারোশো পঞ্চাশ। নেক্সটটা দেখাই, নেক্সট যেটা দেখাবো এটা সেম প্রাইস বারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, সবগুলো সিল্ক বাটিক
জি, মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। তো নিতে চসবে নিউ সোনালী পার্ক পাঁচ বাই সাতচল্লিশ আছে ইস্টার্ন ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।